বাবার মাথার চুল চিন্তায় হলো সাদা, ছেলে পুলে তার চোখে চালাক চতুর গাধা।
মায়ের কৌশলে চোখ আরো বেশি চকচকে,
গলে না গলে না মন কারুর বকবকে।
ছেলেরা খিটখিটে বড্ড অসহায়,
লাইফস্টাইল নিয়ে অযথাই ধরপায়। মেয়েটা শুধু শুধু শুনছে গালি,
বাকিদের নিয়ে মামা দিচ্ছে তালি।
It's a T twenty family. It's
T twenty family. It's a T twenty family.
T twenty Family.
Mariana, তুই তো ক্রেজি। তোর মতো এরকম বিয়ে পাগল মেয়ে তো আমি দেখিনি। আমি তো বিয়ে পাগল ছেলের কথা শুনেছিলাম। জানা, তুই বাবা মাকে গিয়ে বল যে তোর বিয়ের বয়স হয়েছে, তোকে বিয়ে দেওয়া দরকার।
তুমি একটু মানে বেশি সেন্টিমেন্টাল হয়ে গেছো। স্বাভাবিক, তুমি কষ্ট করে রান্না করেছো, কেউ খেতে আসেনি।
পেটে ভাত নেই, নায়ক কোনোদিন গান গেয়েছে?
পেটের ভাত নিয়ে নায়করা কখনো চিন্তা করে না, নায়করা চিন্তা করে নায়িকার প্রেম নিয়ে আর শত্রুর অন্যায় নিয়ে।
নাটক সিনেমা বানানোর পরিকল্পনা বাদ।
নতুন ফটকাবাজি কি হচ্ছে?
ফটকাবাজি মানে?
অবশ্যই।
তুই তো শেয়ার বাজারের বান্দর। শেয়ার বাজারের বাস অঙ্ক বইয়ের বাসের চাইতে বেশি তুই।
তুমি হাজার বার শেষবারের মতো বললেও আমি তোমাকে খেতে দেব না।
এই, আমার কিছু টাকা ধার দে তো। টাকা? হ্যাঁ, আমার কাছে কোনো ক্যাশ টাকা নেই, প্লাস ডেবিট কার্ডও মনে হয় ডেট এক্সপায়ার, সেজন্য তোর কাছে দুই হাজার টাকা হবে?
এত টাকা দিয়ে তুমি কি করবে?
ক্ষুধা লেগেছে, বাইরে খেতে যাব। মা তো চুলা টুলা সব বন্ধ করে রেখেছে। তোর ক্ষুধা লাগেনি?
না,
আশ্চর্য, সে কখন খেয়েছিস, এখনো ক্ষুধা লাগেনি?
আমার মতো মনের অবস্থা হলে তোমারও ক্ষুধা লাগতো না আপনি।
শোন, ক্ষুধা না মানুষের মনের অবস্থার উপর ডিপেন্ড করে। বাবা মা, স্বামী, সন্তান মারা গেলেও না মানুষের ক্ষুধা লাগে, মানুষের খেতে হয়।
সবার লাগে না আপনি, প্রেমের শোকে যারা পড়ে তাদের ক্ষুধা লাগে না।
এসব আজাইরা পেঁচাল পারিস না, টাকা দিবি কিনা বল, পরশুদিন ফেরত দিয়ে দেবো।
দিচ্ছি দিচ্ছি, কিন্তু ফেরত দিতে হবে না,
কেন
কারণ খালি কথা দাও যে তুমি বিয়ে করবে।
আবার? মারিয়ানা, তুই আমার বিয়ের পিছনে কেন লেগেছিস?
হুম, তোমার বিয়ে না হলে যে আমার বিয়ে হবে না আপনি।
তোর টাকা না তুই রেখে দে, ঠিক আছে? আমার তোর টাকার দরকার নেই। সামান্য দুই হাজার টাকার জন্য আমি পুরুষের প্রেমদাসী হয়ে থাকতে পারবো না। আমি বাবার কাছ থেকে টাকা নেব।
কি দুলা ভাই, খুব তো একেবারে হুমকি দিলেন যে খেতে না দিলে বাড়ি ছেড়ে চলে যাবেন। এখন তো দিব্যি দাঁড়িয়ে আছেন। আচ্ছা যাক যাকে, আপনার সাথে অন্য একটা কথা বলার জন্য এসেছিলাম।
আমার কাছে কোনো টাকা নেই।
আমি কি আমি কি ঠিকই ধরেছেন, টাকা দরকার।
নেই বললাম তো।
টাকা পয়সা সংক্রান্ত আপনার ইমেজ কিন্তু দুলাভাই নেতা নেত্রীদের মতো, জনগণ বিশ্বাস করে না। সুতরাং আমিও বিশ্বাস করি না যে আপনার কাছে টাকা নেই।
টাকা চাওয়ার ব্যাপারে তোর ইমেজ কিন্তু ঘুষখোরের মতো, লাজ লজ্জা ছাড়া তুই টাকা চাস।
না না দুলা ভাই, ছি ছি, আমি তো ঘুষ চাচ্ছি না, আমি ধার চাচ্ছি।
এই, তুই যত টাকা এতদিন পর্যন্ত ধার নিয়েছিস কোনোদিন শোধ করেছিস? ধার শোধ দেওয়ার ব্যাপারে তোর ইমেজ হচ্ছে ঋণ খেলাপিদের মতো।
তাহলে আপনি দিচ্ছেন না?
আরে কোথা থেকে দেব? আমি ইমোশনাল হয়ে আমার মানি ব্যাগটা পর্যন্ত তোর আপার কাছে রেখে এসেছি। এখন আমার ক্ষুধা লেগেছে, আমি কিছু কিনে খাবো, সেই পয়সা পর্যন্ত আমার কাছে নেই।
আপার কাছে মানি ব্যাগটা ফেরত চাওয়া যায় না?
না, না খেয়ে মরে যাব, তবু ইমোশনের বিরুদ্ধে যাব না।
তাহলে দুলা ভাই আপনার কাছ থেকে টাকাটা পাচ্ছি না, এই তো?
বললাম তো না।
ঠিক এই মুহূর্তে আপনার ইমেজ কার মতো জানেন? ওয়ার গোবিন্দের মতো।
এই কি বললি?
দাঁড়া দাঁড়া, কেমন আছিস তুই?
ভালো আছি মামা, তুমি ভালো আছো?
আমার ভালো থাকা কেমনে? তোর মা খাবার দাবার সব বন্ধ করে দিয়েছে। হ্যাঁ,
আমারও তো ক্ষুধা লেগেছে।
খিদে লেগেছে? খাবি না? চল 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 চল, তাহলে আমরা বাইরে গিয়ে খেয়ে আসি।
তুমি খাওয়াবে?
আমি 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 আরেকদিন খাওয়াবো, আজকে তুই খাওয়া, আমি আরেকদিন খাওয়াবো। হ্যাঁ
আমার ব্যাগে তো একটা টাকাও নেই।
কেন, তোর তোর কার্ড, ওই ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড ওসব নেই?
আছে, কিন্তু রিনিউ করবো করবো করে করা হলো না। আমি তো ভাবছিলাম বাবার কাছ থেকে টাকা নেব।
তোর বাবা, তোর বাবার কাছে নিবি? তোর বাবার কার্ড তোর বাবার কাছে নিবি? তোর বাবার মানি ব্যাগ তো র্যাপ্ট হয়ে গেছে।
মানি ব্যাগ র্যাপ মানে?
ওই যে যেভাবে ব্যাংক র্যাপ্ট হয় ওরকম।
মাই গড, এখন আমি কি করবো তাহলে?
আচ্ছা, ওই মারিয়ানার কাছে নেই রে? মারিয়ানার কাছে
আছে, কিন্তু ও টাকা নেওয়ার জন্য এমন একটা শর্ত দিয়েছে যেটা আমি কখনোই করতে পারবো না মামা।
আমার পক্ষে মানা সম্ভব, আমি মানব। এই মুহূর্তে যদি দরকার হয় আমি সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারের সাথে যুদ্ধ করতে রাজি আছি, আমি অ্যামাজনের অ্যানাকোন্ডার সাথে যুদ্ধ করতে রাজি আছি, এমনকি সাইবেরিয়ার প্রচণ্ড শীতের মধ্যে আমি সাত ভাল্লুকের সাথে যুদ্ধ করতে রাজি আছি। কি বল বল বল।
ও বলেছে যদি ওর কাছ থেকে টাকা নিতে হয় তাহলে বিয়ে করার জন্য শর্ত।
অসম্ভব, অসম্ভব, পারবো না।
প্লিজ মামা করো না প্লিজ। আচ্ছা ঠিক আছে, তোমাকে করতে হবে না, জাস্ট তুমি শর্তটা দিবে, এটাতেই রাজি হয়ে যাও, ঠিক আছে?
রে না রে, বিয়ে করার জন্য কথা দেওয়া আর রয়্যাল বেঙ্গল টাইগারকে চ্যালেঞ্জ জানানোর চেয়েও বেশি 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 অনেক বেশি কঠিন। তুই সর। না না, তোর খাওয়ার দরকার নেই।
প্লিজ মামা একটু রাজি হও।
T twenty family. It's T twenty family.
T twenty Family. T twenty Family.
তাও ভালো, দেরিতে হলেও বুঝতে পেরেছিস এই ক্রিয়েটিভ ফিল্ড তোর জন্য না। Good good self assessment.
আমার জন্য না মানে? জি না, আমি ক্রিয়েটিভ কাজের সাথেই থাকতেছি, আপনার টেনশন করার কোনো দরকার নেই।
তো তুই যে বলি নাটক সিনেমা বাদ,
নাটক সিনেমা বাদ, এই নর্মাল যে নাটক সিনেমা সেগুলো আমি করব না, আমি অ্যানিমেশন মুভি করব।
কি মেশন
অ্যানিমেশন মুভি কোনোদিন নাম শুনিস নাই?
অ্যানিমেশন?
জি, অ্যানিমেশন মুভি। সাধারণ নাটক বানানো, সিনেমা বানানো ডিরেক্টরের সংখ্যা ওই প্রাইমারি স্কুল পাশ করা ছাত্রের সংখ্যার চাইতে বেশি হয়ে গেছে। সেই জন্য আমি এমন একটা কিছু করতে চাই, ডিফারেন্ট কিছু অ্যানিমেশন মুভি বানাবো, যেটা বাংলাদেশের আগে কখনো কেউ বানায় নাই।
ও কার্টুন?
কার্টুনও অ্যানিমেশনের একটা অংশ, কিন্তু অ্যানিমেশন মানেই শুধু কার্টুন না, এটা বুঝতে হবে।
না সেটা তো জানি, ছোটবেলায় কার্টুন দেখেছি না, Thundercats, difference of the earth. তবে আমার মনে হচ্ছে এই একটা বিষয়ে ভাইজান আপনি সাকসেসফুল হবেন।
Thank you. এই আমার জীবনের কোনো একটা সিদ্ধান্তের সাথে তুই একমত হইলি, পজিটিভলি দেখলি।
না বলে উপায় আছে? তবে আমি শিওর এই একটা বিষয়ে তুই সাকসেসফুল হবি।
আবারও thanks.
আচ্ছা কেন বলতো?
কেন?
কারণ তুই নিজেই হচ্ছিস একটা অসাধারণ কার্টুন।
তুই কি?
আমি
তুই তো শেয়ার বাজারের বাঁশ বা বান্দর, তোর সাথে এসব কথা বলে লাভ আছে? তুই বুঝিস এগুলো কিছু? তোর কাজ তুই কর, যা।
It's a T twenty family. It's T twenty family. It's a T twenty family.
মা মারিয়াম মা,
জি বাবা বলো।
কি করছিস তো মা?
পেস্ট বানাচ্ছি,
কিসের পেস্ট?
মুখে মাখবো।
ও, না খেয়ে খেয়ে রূপচর্চা করছিস, এটা পারিসও বটে, তোর কষ্ট হচ্ছে না?
না বাবা, আমার অভ্যেস আছে।
হ্যাঁ, ডায়েট করা তো তোর অভ্যেস আছে, না খেয়ে খেয়ে কোমরটাকে একেবারে গলার মতো সরু করতে চাচ্ছিস, তাই তো?
বাবা, তুমি বাবা হয়ে আমাকে এরকম কথা বলতে পারলে? তুমি তো কখনো আমাকে এমন কথা বলনি বাবা আগে।
T twenty Family. T twenty Family.
Sorry sorry মা, আসলে হয়েছে কি, না খেতে খেতে মানে তোর মা তো আমাকে খেতে দিচ্ছে না, বুঝতে পারছিস? তাতে হয়েছে কি, আমার তো ডায়াবেটিস, মানে গ্লুকোজ কমে গেছে। গ্লুকোজ কমে যাওয়াতে আমার ব্রেন কোনো এনার্জি পাচ্ছে না। এখন আমি আমার মাথাটাকে ঠিক রাখতে পারছি না, হুটহাট আমার রাগ হয়ে যাচ্ছে। আমি কি বলে ফেলেছি, কি বলতে, কিছু মনে করিস না মা। আমি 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 সরি মা, আমি সরি, আমি যাই মা, আমি যাই।
বাবা, শসা খাবে?
শশা?
হুম, আমার কাছে আছে।
তাই নাকি?
ওই মুখে দিব বলে কাল ফ্রিজ থেকে এনেছিলাম, কিন্তু কাল দেওয়া হয়নি। ভাবছি আজ দিব। তুমি যদি চাও তাহলে তোমাকে দিতে পারি,
দে মা দে, শশাই খায়, দে।
কিন্তু পুরোটা না, অর্ধেকটা দিতে পারি।
কেন রে?
অর্ধেকটা আমার লাগবে।
অর্ধেকটা তো, অর্ধেকটা তুই কি করবি?
মুখে মাখবো বাবা।
মুখে মাখবি?
হ্যাঁ বাবা।
আজ আজকে না মাখলে হয় না?
না বাবা, গত দশ দিন ধরে মাখি না, স্কিন খারাপ হয়ে যাচ্ছে।
তুই তোর স্কিনের জন্যে তোর ক্ষুধার্ত বাবাকে শশাটা দিতে পারবি না?
তুমি জোর করলে দিয়ে দিব, কিন্তু স্কিনে মাখবো বলেই তো ফ্রিজ থেকে কালিটা সরিয়ে রেখেছি, তা না হলে তো তুমি পেতে না বাবা। আর যে উছিলায় পাচ্ছ সেটার সাথে তুমি বিক্রি করবে বাবা।
দে মা দে, তুই পুরোটাই দে। সমস্ত পৃথিবী সাক্ষী থাকুক, একটা মেয়ে রূপচর্চার জন্যে তার ক্ষুধার্ত বাবাকে।
কি বলিস রাশেদ, সকালবেলা না তোর বাবার কাছ থেকে তুই পঞ্চাশ হাজার টাকা নিলি?
সব টাকা খরচ করে ফেলেছি।
পঞ্চাশ হাজার টাকা পুরোটা খরচ করে ফেলেছিস?
হ্যাঁ মামা,
দে দে, পাঁচ হাজার টাকা দে।
বললাম তো নেই মামা।
বিশ্বাস হয় না রে, বিশ্বাস হয় না। আচ্ছা ঠিক আছে দে, পাঁচশো টাকা দে।
থাকলে তো দেবো মামা, বলছি তো নেই।
উফ, আচ্ছা ঠিক আছে দে, একশো টাকা দে অন্তত, তেহরি খাওয়ার টাকাটা দে।
মামা, নেই তো, থাকলে তো দিতামই।
উফ, পঞ্চাশ হবে না,
সরি মামা।
বলে পাঁচ টাকা দে, একটা বনরুটি অন্তত কিনে খাই। নাকি তাও বলবি যে নেই? না গাটা একটু ঝাড়া দে না, প্যান্টটা একটু ঝাড়া দে না, দিলেই পড়বে পাঁচটা টাকা কয়েন টুস টুস করে, দে না।
বাবার মাথার চুল চিন্তায় হলো সাদা, ছেলে পুলে তার চোখে চালাক চতুর গাধা।
মায়ের কৌশল চোখ আরো বেশি চকচকে,
গলে না গলে না মন কারুর বকবকে,
ছেলেরা খিটখিটে বড্ড অসহায়।
লাইফস্টাইল নিয়ে অযথাই ধড়পায়।
It's a T twenty family.
T twenty Family.